গল্পের নাম অভিশপ্ত_রাস্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা এখন শুনছ OtherGolpo ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। আমাদের এখানে আমরা শেয়ার করি ভয়, কান্না আর বাস্তব জীবনের ছায়া ঘেরা গল্প। আজকের গল্পটা খুবই ভয়ানক, এমন একটা রাস্তা নিয়ে যা কেউ স্বাভাবিকভাবে পাড়ি দিতে পারে না। আর একটা কথা, যদি তোমার বা তোমার পরিচিত কারো জীবনে ঘটে থাকে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা, তাহলে অবশ্যই কমেন্টে বা ইনবক্সে আমাদের জানাও। আমরা তোমার গল্পটা সবাইকে শোনাব। গল্প শুরু হোক। গ্রামের ঠিক বাইরে একটা পুরনো পিচঢালা রাস্তা ছিল, নাম ছিল কালো রোড। দিনে কেউ ওখানে গেলে কিছু বোঝা যায় না, কিন্তু রাত হলেই চারদিক থমথমে হয়ে যায়। গ্রামের বয়স্করা বলতো, এই রাস্তা দিয়ে শেষবার যে মানুষটা হেঁটে গিয়েছিল তার শরীর পাওয়া যায়নি, শুধু একটা ছেঁড়া চাদর পড়েছিল মাঝপথে। সেই রাস্তায় মাঝরাতে হেঁটে ফিরছিল রাহুল নামের এক যুবক। সে শহর থেকে ফিরছিল এক আত্মীয়ের বাসা থেকে। গাড়ির জন্য অপেক্ষা করছিল, কিন্তু কোনো কিছু আসছিল না। তাই বাধ্য হয়ে হেঁটে রওনা দিল, হেডফোন কানে দিয়ে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে। প্রথম দশ মিনিটে কিছুই হয়নি, কিন্তু তারপর সে হঠাৎ বুঝতে পারল তার পেছনে কেউ যেন পা টেনে হাঁটছে। সে থামতেই শব্দ থেমে যায়, সে হাঁটলে আবার আওয়াজ আসে। সে ভয় পেয়ে মোবাইলের ফ্ল্যাশ ঘুরিয়ে পেছনে তাকায়, কেউ নেই। কিন্তু রাস্তার পাশে একটা পুরনো গাছের নিচে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী, যার মুখটা মোড়ানো কাপড়ে। সে চিৎকার দিয়ে দৌড় দিল, কিন্তু কিছুক্ষণ পর দেখল সে আবার ঠিক সেই একই গাছটার সামনে। যতই সে পালানোর চেষ্টা করল, সেই রাস্তা যেন ঘুরে ঘুরে তাকে আবার একই জায়গায় ফিরিয়ে আনছে। রাত তখন প্রায় তিনটে। হঠাৎ করেই তার মোবাইল বন্ধ হয়ে গেল। বাতাসটা হিম হয়ে এলো, আর সেই নারী গাছ থেকে ভেসে ভেসে তার দিকে এগিয়ে আসতে লাগল। সে কাঁদতে কাঁদতে চিৎকার করল, আমি কিছু করিনি, আমি শুধু রাস্তা পার হচ্ছিলাম। তখন একটা কর্কশ গলা শোনা গেল, এই রাস্তায় কেউ পার হতে পারে না, সবাইকে ফিরতে হয় আমার কাছে। রাহুল অজ্ঞান হয়ে পড়ে গেল।
পরদিন সকালে গ্রামের এক লোক তার অচেতন দেহ খুঁজে পায় রাস্তার মাঝখানে, কাদা আর ধুলায় ভেজা। তবে আশ্চর্য ব্যাপার হল, রাস্তার পাশে কোনো গাছ ছিল না। কেউ ওই রাতে কিছু দেখেনি, কিন্তু রাহুলের শরীরে আঁচড়ের দাগ ছিল, আর তার জামায় কাদা নয়, রক্তের দাগ ছিল। এই রাস্তাটা এখনও আছে। গ্রামের মানুষ এখনও রাতের বেলা ওদিকে যায় না। আর তুমি যদি কখনো এমন রাস্তায় যেতে হও, পেছনে তাকিও না। আর যদি এমন কোনো গল্প তুমি জানো বা নিজের সাথে ঘটে থাকে, অবশ্যই আমাদের OtherGolpo ইউটিউব বা ফেসবুকে জানাও। তোমার গল্পটা আমরাই শোনাবো সবার আগে।